আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আরাফাত একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এর 8 নম্বর অঙ্ক সমাধান করাবো। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী কত বললাম? 2.2 এর 8 নম্বর গণিত। কি বলছে? 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে। বলেছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে। এখানে তাহলে কি ক্রয় মূল্য আছে? মানে ও কত মিটার কিনছে সেটি আছে, কিন্তু কত টাকায় যে ক্রয় করছে সেই টাকাটা নেই। এরপরে খেয়াল করো, সেই মূল্যে মানে যে টাকায় ক্রয় করছে সেই টাকায় আবার 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? কারণ ও 25 মিটার কাপড় কিনছে এবং আবার 20 মিটার কাপড় বিক্রয় করছে। 25 মিটার কাপড় যেই টাকায় ক্রয় করছে ঠিক 20 মিটার কাপড় আবার ওই একই টাকায় বিক্রয় করছে। তাহলে খেয়াল করো এখানে যে কাপড় কিনছে কিন্তু 25 মিটার, বিক্রয় করছে 20 মিটার। এখানে কিন্তু ক্রয় মূল্য যে কত টাকা কিনছে কিন্তু সেটি নেই। তাহলে এটা তোমাদেরকে ধরে নিতে হবে। তাহলে খেয়াল করো যে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে মনে করি 25 মিটার কাপড় ক্রয় করে কত টাকায় বললাম? যে 100 টাকায়। যেহেতু আমরা এটা কি মনে করি বা ধরে নিচ্ছি 100 টাকায়, কারণ এখানে তার ক্রয় মূল্য দেওয়া ছিল না। কারণ 25 মিটার, এবার আমরা 1 মিটারে রূপান্তর করে নিব বা 1 মিটারে তৈরি করে নিব। তাহলে 25 মিটার কাপড় ক্রয় করে 100 টাকায়, অর্থাৎ তাহলে 1 মিটার কাপড় ক্রয় করবে, তাহলে 100 বাই কত? 25। যেহেতু আমরা 1 মিটার করে বের করে নিচ্ছি এই জন্য এই 100কে এই 25 দ্বারা ভাগ করছি। তাহলে 25কে 25, 4 25 কত হয়? 100। তাহলে কত টাকা হলো? 4 টাকা। তাহলে তার ক্রয় মূল্য কত আসলো? 4 টাকা। ঠিক আবারও খেয়াল করো যে 20 মিটার কাপড় বিক্রয় করছে ওই সেই মূল্যে। তাহলে খেয়াল করো 20 মিটার কাপড় বিক্রয় করে, বিক্রয় করে কত টাকায়? যেহেতু যে মূল্যে ক্রয় করছে সেই মূল্যে আবার বিক্রয় করছে, তাহলে ওই 100 টাকায়, 100 টাকায়। এবার এই 20 মিটার টাকাকে আমরা প্রতি মিটারে রূপান্তর করে নেব। তাহলে 1 মিটার কাপড় বিক্রয় করে 100 বাই এই 20 টাকা। তাহলে এই শূন্য এই শূন্য, 2 একে 2, 5 দুকোনি 10, তাহলে কত হলো? 5 টাকা, 5 টাকা। তাহলে খেয়াল করো যে তার ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে কত? 5 টাকা। তাহলে তার কি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? কারণ আমি বলেছি কি ক্রয় মূল্য যখনই কম হবে বিক্রয় মূল্য বেশি হবে, তখন লাভ হবে। খেয়াল করো তাহলে যে লাভ, লাভ ইকুয়াল কি হবে? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত ছিল? 5 টাকা। তাহলে 5 বিয়োগ ক্রয় মূল্য ছিল কত? 4 টাকা। তাহলে 5-এর থেকে 4 বাদ দিলে কত থাকে? 1 টাকা। তাহলে তার লাভ হচ্ছে কত টাকা? 1 টাকা। তাহলে খেয়াল করো যে 4 টাকায় লাভ হয় 1 টাকা। তাহলে 4 টাকায়, 4 টাকায় লাভ হয় কত টাকা লাভ হচ্ছে 4 টাকায়? এই যে 1 টাকা পাইছি, তাহলে 1 টাকা। 4 টাকায় লাভ হচ্ছে 1 টাকা। অতএব 1 টাকায় লাভ হয় 1/4 টাকা। আর বলেছে শতকরা, শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে শতকরা বলতে কি বুঝি আমরা? যে 100, তাহলে 100 টাকায় লাভ হয় 1 গুণ 100 বাই 4, তাহলে 4 কে 4, 4 25 কত হয়? 100। তাহলে এর কত টাকা লাভ হচ্ছে? যে 25 টাকা। শতকরা কত লাভ হচ্ছে? 25 টাকা। তাহলে কত পার্সেন্ট লাভ হচ্ছে শতকরা? 25% লাভ হচ্ছে। কত পার্সেন্ট লাভ হচ্ছে? 25% লাভ হচ্ছে। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে 25 মিটার কাপড় ক্রয় করছে, আবার 20 মিটার কাপড় বিক্রয় করছে। ক্রয় করছে যেই টাকায়, বিক্রয় করছে ঠিক সেই টাকায়। এরপরে খেয়াল করো, তাহলে সেই জায়গায় বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়। তাহলে এখানে কিন্তু ও যে কত টাকায় কিনছে এবং কত টাকায় বিক্রয় করছে এটি কিন্তু নেই, এই জন্য এটাকে মনে করি ধরে নিতে হবে। তাহলে খেয়াল করো, মনে করি 25 মিটার কাপড় ক্রয় করে কত টাকায়? 100 টাকায়। যেহেতু এই 100 টাকা আমরা কি করলাম, ধরে নিলাম। আর 1 মিটার কাপড় ক্রয় করে, তাহলে 100 বাই কত? 25। তাহলে 25 দ্বারা 100কে কাটাকাটি করলাম, কত হলো? 4 হলো। কারণ 25কে 25, 4 25 100। এরপরে খেয়াল করো, যেহেতু 25 মিটার কিনছে 100 টাকায়, তাহলে 1 মিটার কত কিনবে? তাহলে প্রতি মিটার বের করে নিলাম। এরপরে 20 মিটার কাপড় বিক্রয় করে 100 টাকায়, অতএব 1 মিটার কাপড় বিক্রয় করে 100 বাই 20, এই শূন্য এই শূন্য কাটলাম, 2 একে 2, 5 দুগুণে কত? 10, ইকুয়াল কত হলো? 5 টাকা। তাহলে তার বিক্রয় মূল্য কত বেরোলে? 5 টাকা। তাহলে ক্রয় মূল্য 4 টাকা হলে বিক্রয় মূল্য কত? 5 টাকা হয়েছে। যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সেহেতু তার কি হয়েছে? লাভ হয়েছে। তো লাভ ইকুয়াল কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 5 টাকা ছিল, ক্রয় মূল্য 4 টাকা ছিল, তাহলে 5-এর থেকে 4 বাদ দিলে 1 টাকা, তাহলে 1 টাকা তার লাভ হয়েছে। কত টাকায় 1 টাকা লাভ হয়েছে? 4 টাকায় 1 টাকা লাভ হয়েছে। যেহেতু সে 4 টাকা বিনিয়োগ করেছিল, তাহলে 4 টাকায় লাভ হয় 1 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় 1/4 টাকা। আর যেহেতু বলেছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়, তাহলে 100 টাকায় লাভ হয় 1 গুণ 100 বা এই 4 নিচে 4 একে 4, 4 25 কত? 100, তাহলে কত হলো? 25 টাকা বা 25%। তাহলে শতকরা কত লাভ হলো? 25% লাভ হলো।